Good morning everyone and welcome back to our new vlog. ঘড়িতে এখন সকাল সাড়ে আটটা বাজে। গলার অবস্থা প্রচুর বাজে, গার্গিল করবো, একটু আদা চা খাবো, গলাটা ঠিক করার চেষ্টা করবো। তার আগে এই যে বিছানাটাকে গুছিয়ে ফেলি। শীতকালে বিছানা গোছানোটা ভেরি ডিফিকাল্ট, দেখতে পাচ্ছ লেপ কম্বল বালিশ চারিদিকে। আজ কি মাম্মা, এই যে আমি চলে এসো। আজকে ইনায়াও কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তাই ভাবলাম আগে বিছানাটা তুলি, তারপরে গিয়ে চা খাবো। আজকে হচ্ছে গিয়ে থার্টিন্থ অফ ডিসেম্বর ফ্রাইডে। তো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। চলো সারাটা দিন কি কি করব সেগুলো তোমাদের সাথে সবই মোটামুটি শেয়ার করব। ইনায়া, ও সোনামা, লেপ লেপে যে ঘুমানোর কি মজা কি বলতো। এখন যতই ব্ল্যাঙ্কেট আসুক, যতই ফ্যান্সি ফ্যান্সি জিনিস আসুক না কেন, বাট এই লেপের মজা কিন্তু আলাদা। এই লেপটা মা তৈরি করে দিয়েছিল বাড়ি থেকেই। এটাতে আমি আর ইনায়া ঘুমোই, আর জামান ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমোই, কিন্তু এটাতে একটা আলাদাই মজা আছে।
বাড়িতে একটা পেস্ট নেই আর তুমি এটাকে নিয়ে কি করছো? ওরে বাবা, মনে হচ্ছে ওর সম্পদ আমি নিয়ে নিলাম। এটা নিয়ে তুমি কি করবে?
ব্রাশ করবে গো,
দাও দাও, এটা আমাদের দাও, দাও আমাদের দিয়ে দাও। বাবা দেবে না, দেবে না, তুমি দেবে না? বাবা রে বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
যেমন বলেছে বাবা তাই বলছে বাবা।
তুমি এদিকে এদিকে শোনো। হ্যাঁ মাম্মা, হ্যাঁ শোনো, আমার দিকে শোনো। দেখো, দাও আমার কাছে দাও, এটা দাও, এটা দাও, এটা দাও,
মামা আমাকে নেবে? বড় হচ্ছে মেয়ে আমার, রাগ দেখেছো, কিছু নিলেই ম ব ব, আমাকে দেবে আমাকে দেবে, মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে। আমি ব্রাশ করতে যাচ্ছিলাম, আমার সাথে সকাল সকাল ঝামেলা করলো ওটার জন্য। নেবে কি নেবে নিয়েই তারপরে শান্ত হয়ে বসলো। তাই তো বাবা মাম্মা বলো।
দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, আমাকে দাও, দাও দাও। হুম, দেবে ও।
তোষকটা যে আনা হয়েছিল, তোষকটা একটু ছোট ছিল না, মানে ওই দিক থেকে ছোট এই দিক থেকে ছোট। দুদিন শোয়াতে আমাদের চাপে ও কিন্তু বড় হয়ে গেছে অনেকটা, তাই ওই দিকটা ঠিক করে দিলাম। এবার চাদর তুলে এগুলো সব ঠিক করতে হবে।
এই যে এই দিকটা ছিল গ্যাপ, এবার এই দিকটা এখন ফিল আপ হয়ে গেল, ওদিকটা গ্যাপ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
এই যে এটা,
হ্যাঁ, ওই একটুখানি
এ কিন্তু এরকম টেনে দিলেই হয়ে গেল। দাও হালকা করে টানো।
ওই দিকে আবার গ্যাপ হয়ে গেল দেখো।
ও তাহলে কি থাকবে এরকম?
হ্যাঁ ওই দিকটা ফিল আপ করো, এবার আস্তে আস্তে এদিকে বড় হয়ে যাবে।
মামা এখানে ভালো ভালো আরাম, এটা ভালো ভালো আরাম, ভালো না তাহলে কি বলবে বলো? ভালো লাগছে না? ভালো লাগছে না এখানে? ভালো না, ভালো না, ভালো না, ভালো না, হ্যাঁ হ্যাঁ ভালো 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 না তো ওরকম ভাবে তুই শুচ্ছিস কেন? হ্যাঁ এদিকে বলছিস ভালো না, আবার ও এরকম ভাবে শুচ্ছিস কেন? ও সাপি আমি বেরোলাম বাজারে। তাহলে কি কি হলো দেখি ওটার মধ্যে?
এই আছে টমাটো, পালং শাক আর শসা আর এই আলু, আর কিছু?
আলু আর না, ওইগুলোই থাক, হয়ে যাবে।
আচ্ছা, একশো কুড়ি আর দশ তিরিশ চল্লিশ, একশো চল্লিশ টাকা।
ঠিক আছে, দিয়ে দিন। আপনার বাঁধাকপি কত?
বাঁধাকপি চল্লিশ টাকা কিলো।
ফাইনালি আমাদের বাড়িতে একটা পেস্টের আগমন ঘটলো। মাম্মা নাও তুমি এবার, আমি আর পাপা এটা নেবো। হ্যাঁ পালং শাক কেটে দাও, আলু আর পেঁয়াজ কেটে দাও পাপা।
আর চিকেন এনেছি ওটাতেই,
হ্যাঁ
ওই সব ওখানেই আছে।
এই যে দু কাপ আদা চা করে নিয়েছি, কেক আছে, বিস্কিট আছে, এখন এইগুলো খাই, একটু পরে জামানকে কিছু একটা করে দেবো। ছাতু আছে, ছাতু খাবে তুমি?
হ্যাঁ হ্যাঁ, যেটা দেবে আমার অসুবিধা নেই।
ও তোমার কেক খুলে খাওয়া হয়ে গেছে? ইনু আর তুমি খেয়েছো তো? মা তুমি খেয়েছো?
ইনু খেয়েছে? ইনু হ্যাঁ ইনু কেক খেয়েছে।
ইনুর ব্রেকফাস্ট ডান। এবার আমরা শুধু চাটা খেয়ে আমি রান্নাটা আজকে তাড়াতাড়ি বসিয়ে দেবো। আজকে চাটা এত ফুটিয়েছি, আদার একদম একটা স্ট্রং ফ্লেভার আছে আর কড়াও আছে, খেয়ে বেশ আরাম লাগছে। তাতে করবো চাটা খেয়ে গার্গেল করবো।
তুমি আগে বেটাডাইন দিয়ে গার্গিল করো। আর আজকে কি এই অস্ত্রটা ছাড়বি না? হ্যাঁ
যাই করছে ওই হাত দিয়ে ওটাও ধরে থাকছেই, মানে ওটা ছাড়ছে না, ওটা নিয়েই সব কাজ, খেলেও ওটা নিয়েই। ওকে খাইয়েছি, এক হাতে ধরে আছে কিন্তু খাচ্ছে,
কি বলো কি? দাও এটা দিয়ে দাও, এবার দিয়ে দাও। দাও ওটা দেবে না ও, আর যাই হোক দাও এটা দিয়ে দাও, দাও, যা ফেলে দেবো। ও যা
দেখা যাচ্ছে, ডেকে নিয়েছি।
যা, দেখেছিস কোথায়? এখানে। খাবি চা খাবি? ইনু কি চা খাবে?
ইনু জল গরম করে আর এখানটাতে ছাদে নিয়ে এসেছি, হালকা রোদে ওকে স্নান করাবো, নিচে একদম ঠান্ডা তো ও বিরক্ত বোধ করে, এখানে একটু আরামে স্নান করবি।
চলো
চলো বসো বসো।
বসো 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 বসো,
বন্যু বন্যু, আমার আমার ভুঙ্গুলালকে আজকে শ্যাম্পু খুলে দিয়েছি।
দাও এটা দাও, এটা দাও,
ভুঙ্গুলাল
দেখি মামা, দেখি দেখি দেখি। তো সুন্দর সুন্দর। না দেখো এখনো কিন্তু অস্ত্র ছাড়িনি ও, এই পেস্ট পেস্টও রেখে দিয়েছে। কি রে আমাকে একটু মুছতে দাও এই দিকটা। এই যে দুষ্টু কেমন। আচ্ছা থাক, নাও না, চলো চলো।
চলো নিচে চলো মা, রসুন টসুন মাখতে হবে। চলো, এনু স্নান হয়ে গেছে, এবার জামানকে বলো তুমি স্নানটা সারো, তারপর আমি করবো, তারপর রান্না করবো।
এ কি এই জল তলগুলো ফেলে দেবো? আহ গরম জল না, ঠান্ডাতে ভাল লাগছে। আমার তো মনে হচ্ছে ইনুর মতো আমারও গরম জল করে দাও, বুঝলে? আমি ছাদে, না না ছাদে এসে করবো তাই বলছি।
বসিয়েছি তোমার গরম জল। হ্যাঁ তো যাও, জলটা নিয়ে চলে এসো।
আহ কি আরাম ছাদে স্নান করা।
এই যে ওপর থেকে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না এদিকে ভাত হয়ে গেছে, জামান একটু বাজার থেকে পালং শাক নিয়ে এসছে, তো পালং শাক আলু দিয়ে করছি, আর করবো একটুখানি চিকেনের ঝোল, একটু না মানে চিকেনের ঝোল। তাই এই যে আলু দিয়ে চিকেন যেরকম হয় টমেটো ধনে পাতা দিয়ে সুন্দর করে ঝোল করবো। পেঁয়াজটা লাল করতে দিয়েছি, মাংসটা ধুয়ে রেখেছি, আলুটা আজকে একটু কড়া করে ভেজেছি। এরকম আলু ভেজে চিকেন রান্না করলে আলুটা খেতে খুব টেস্টি হয়। যে এখানে পেঁয়াজটা লাল করে মাংসটা দেবো, মাংসটা আজকে একটুখানি ভালো করে ভাজবো মানে তেলের মধ্যে, তারপরে আস্তে আস্তে সমস্ত মশলা দিয়ে কষিয়ে একটুখানি গরম জল দেবো, যেভাবে মাংসের ঝোল করে, আর তার সাথে স্যালাড, ওফ জমে যাবে। আজকে একদম একটু শীতকাল শীতকাল মনে হচ্ছে, কারণ আজকে থেকে একটু শীতের সবজি আসা শুরু হলো, মানে পালং শাকটা। পালং শাক খেতে আমার খুব পছন্দ, আমার তো খুবই ভালো লাগে। জানি না আমি ইনায়াকে কি শাক দিতে পারবো, তোমরা একটুখানি কমেন্ট করে জানিও তো। এই ব্যাপারটা আমার ডক্টরকেও জিজ্ঞেস করা হয়নি যে ইনায়াকে কি পালং শাক দেওয়া যাবে কি না। অন্যান্য শাক তো মনে হয় দেওয়া যাবে না, আমার আমার কোনো আইডিয়া নেই। তবে আমি একটা জায়গায় দেখছিলাম যে পালং শাকটা দেওয়া যেতে পারে। তো তোমরা প্লিজ আমাকে একটুখানি কমেন্ট করে জানিও যে ইনায়াকে কি আমি এখন কোনো টাইপের শাক দিতে পারবো কি পারবো না। এই বাচ্চাটাকে নিয়ে আমি আজকে পাগল হয়ে যাবো, এটা কোনো মতেই ও ছাড়ছে না, আর ওটাকে চিবিয়ে চিবিয়ে
দাও মামা দাও, এ দাও, দিয়ে দাও, ছাড়ো এটা। এ ভালো না, ছি যা বাবা নোংরা।
যা
না মেয়াও দেখে দেখাবো, চলো।
যা
কোথায় নেই, এখানে নেই।
যা
কোথায় এখানে? কই কই গেল? এখানে নেই।
যা। এর সাথে আরো একটা আনন্দের খবর, তাব্বু টিকিট হয়ে গেছে, তার মানে কালকে রাত্রিবেলা ট্রেনে উঠছে, পরশুদিন নামছে, তারপরে কয়েকটা দিন আমাদের চলবে ফুল অন মজা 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 আনন্দ, গুরু গুরু,
ইনু ইনুর নতুন মামি,
হ্যাঁ গুরু গুরু। আর তাব্বুর একটা স্পেশাল দিন আসছে, সেটাও চেষ্টা করবো খুব সুন্দরভাবে এই বছরটা সেলিব্রেট করার, ওকে একটু স্পেশাল ফিল করানোর। আ মজা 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 আনন্দ, আমার ছোট পুচু গুডু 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 গুডু। পেস্ট নিয়েছি, এবার মুখে হাত দিচ্ছে।
ও মানে দাঁতটা শিরশির করছে।
হুম, দাঁত বেরোচ্ছে, মানে দুটো ফেটে গেছে আর আরেকটা ফাটছে।
চলো এটা ওকে ঘুম পাড়াও তো দেখি।
গুড আফটারনুন এভরিওয়ান, সবে স্নানটা সারতে পারলাম, কারণ স্নানের আগে আমি এই ঘরটা একটুখানি বিছানাটা ঠিক করে নিই, তবে এদিক ওদিক একটু পরিষ্কার করেছি। এখানে যে সেলফটা ছিল ওই সেলফটাকে ওইখানটাতে করলাম, আর বাস্কেটটা এখানে করলাম। তার কারণ দেখো, এই ঘরে এসে জামান একবার বডি লোশন নিয়ে ওইখানটাতে রাখে, সিরাম নিয়ে ওইখানে রাখে, তো এই জামানের কাউন্টার আমি এটা করে দিলাম। ওর ক্রিম, সিরাম, বডি লোশন, মানে ও তো বডি অয়েল লাগাই, সব কিছু এখানে রেখে দিয়েছি। আর ইনায়ের এই বাস্কেটগুলো না খুব নোংরা হয়েছিল, একটা মেডিসিনের বাস্কেট দুটোতেই ভর্তি ছিল, যেগুলো ডেট ডেট এক্সপায়ার হয়নি, যেহেতু অনেক দিন হয়ে গেছে না, তো সেই ওষুধগুলো তোকে দেওয়া যাবে না, তো সেইগুলো সব ফেললাম। আর আরেকটা বাস্কেট ফাঁকা করলাম ওর মোজাগুলো রাখার জন্য, ছোট্ট ছোট্ট মোজা শুধু হারিয়ে যাচ্ছে, তাই ঠিক করেছি ওর মোজাগুলো বাস্কেটটার মধ্যে রাখবো, যেন মানে আমি খুব হাতের কাছে খুঁজে পেয়ে পাই। সব করে স্নানটা সারলাম, এবার লাঞ্চ করবো। ইনুর তো খাওয়া দাওয়া কমপ্লিট, ও ঘুমিয়ে পড়েছে, আর এবার আমরা খাবো। এখানে সব নিয়েই বসে পড়েছি। এই যে পালং শাকটা আলু দিয়ে এখানে স্যালাড কেটেছি, আর এই যে এখানে চিকেনের ঝোল কাঁচা লঙ্কা দিয়ে করেছি। ইনুকেও কিন্তু এটাই দিয়েছি, ওইটা দিয়েই অল্প করে একটু ভাত খেয়েছে। আর এখন তো ডক্টর বলেইছে ওকে চিকেনটা দেওয়া যাবে, রেড মিট দেওয়া যাবে না, তো একটু একটু করে চিকেন দিচ্ছি যাতে ও একটু প্রোটিনটা পায়। একদম একটা আলু দিয়ে আর একটু ঝোল দিয়ে আর অল্প সলিড পিস দিয়ে ওকে খাওয়ালাম।
দাও ভাত দাও, আমাকে ভাত দাও। বাপরে বাপ, খিদেতে আর থাকতে পারছি না আমি, এত খিদে পেয়েছে।
তাহলে ঘুমিয়ে পড়ো। আমরা হোস্টেলে কি করতাম জানো, আমাদের যেহেতু সকালবেলা ভাত দিত দশটার সময়, আর সকালবেলা চা দিত, এবার দশটার দিকে ভাত খেয়ে কলেজে গিয়ে হয়তো দুটো ক্লাস হয়েছে, তারপরে হচ্ছে গিয়ে কোনো কারণে ছুটি হয়ে গেছে।
না, এটা আগে বলো, তোমাদের মর্নিং কলেজ ছিল?
না না, আমি লেডি ব্রেবনের কথা বলছি, ডে কলেজের কথা।
ও আচ্ছা আচ্ছা।
ও মর্নিং কলেজে অসুবিধা হতো না, ওখানে তো দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুম দিতাম। এবার দুপুরবেলা কি খাবো, দুপুরবেলা তো আর কিছু খাবার নেই, সেই সন্ধ্যেবেলা টিফিন, দুপুরে খেতে গেলে কলেজ ক্যান্টিনে কিছু খেতে হবে। এবার স্টুডেন্ট লাইফে যেটা হয় আর কি, মাসের শেষের দিকে গিয়ে টাকা টান, প্রথমের দিকে একদম সবকিছু খাচ্ছি দাচ্ছি ঘুরছি, ড্রেসও কিনে নিচ্ছি, অসুবিধা নেই, বাট লাস্টের দিকে গিয়ে কিন্তু শর্ট পড়ে, যারা স্টুডেন্ট তারা রিলেট করতে পারবে। তখন কি করবো, দুপুরবেলা তো খিদে পেয়েছে। আমি, মিষ্টু, তানভি, জেসিকা, সুস্মিতা, অমৃতা সবাই মিলে আমাদের একটা গ্রুপ ছিল, আমরা দুপুরবেলা ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়লে তো আর খিদে পাবে না। এবার অনেকের হচ্ছে খিদের জন্য ঘুম পায় না, বাট আমি যখন খুব টায়ার্ড হয়ে যাই এবং খুব খিদে পেয়ে যায় তখন থেকে ঘুমোলে ঘুম পেয়ে যায়। তাই দুপুরবেলাটা আমরা ঘুমিয়ে নিতাম, তারপর সন্ধ্যাবেলা উঠে যেটা টিফিন দিত টিফিন খেতাম। আর তখন হোস্টেলের খাবার ছাড়া বাইরের এক টাকা দিয়ে কিনে কিছু খেতে পারবো না, সেটা তখন থাকতো না।
কেন আগে যে ড্রেস কিনতে হবে টাকা জমিয়ে,
হ্যাঁ, এটা এটা ছিল, ড্রেস নিতে হবে, কসমেটিকের মেকআপের জিনিস নিতে হবে, অনেক কিছু থাকে আর কি, একটু ঘুরতে যেতে হবে। এই শীতকালে এদিক ওদিক একটু ঘুরতে যেতাম, রেস্টুরেন্টে খেতে যেতে হবে।
কিন্তু তখন যদি ওই মেকআপের জিনিস না কিনে যদি একটু পেটে খাবারটা দিয়ে রাখতো তাহলে আজকের দিন আর মেকআপ করতে হতো না।
না না কেন, এমনিও করতে হয় না, ঠিক আছে, পেট ঠিক আছে, এমনিও আমাকে আমি অতটা মেকআপ করিও।
পেটটা ভালো থাকতো।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যে ছটা মতো বাজে। আমি রান্নাঘরে এসে একটু নিজের কারুকার্য লাগানোর চেষ্টা করছি। আমি যে এর ওপরটাতে ওই কেটেল ফেটেলগুলো সব রেখেছি, তার আগে দেখায় আজকে আমি নিজে এক লিটারের ফ্লাক্সটা বের করেছি, কারণ ঠান্ডা জল খেয়ে আমার এই গলার অবস্থা। এবার থেকে ফ্লাক্সে জল ভরে রাখবো, এবার যখনই খাবো গ্লাসে একটু ঠান্ডা জল গরম জল মিক্স করে খাবো, তাহলে এই প্রবলেমটা হবে না। কারণ শীতকাল আসলে আমার এই সমস্যাটা ভীষণ হয়। গত বছরও কিন্তু প্রচুর বাজেভাবে হয়েছিল, এবার শুরু হচ্ছে, তাই ভাবছি শুরুতেই প্রোটেকশনটা নিয়ে নেবো। আর এরকম ফেরি লাইট তো আমার ছিল, তো এই লাইটটাকে পুরো ওই পাশ থেকে আস্তে আস্তে করে জড়াতে জড়াতে নিয়ে এলাম। নিয়ে এসে এবার এখানে কানেকশনটা করবো, বাট এখানটাতে আমার জামানের হেল্প লাগবে। এতক্ষণ নিজে নিজে করে নিয়েছি, বাট এই জায়গাটাতে দিতে ইলেকট্রিক পয়েন্ট ফয়েন্টগুলো জামানের হেল্প লাগে। জামান আমাকে সহযোগিতা করে এই কাজটা করে দিয়েছে। এবার আমি এটাকে অন করব। আমি না এখানটাতে রেখেছিলাম একটা জিনিস, বেটাডাইনটা গার্গিল করে বলছে ব্রেডের সাথে বেটাডাইন কি করছে। যাই হোক, ওটাকে ওইখানটাতে রেখে আসলাম। এখন এই লাইটটা অন করি, দেখি কেমন লাগছে। এই যে এবার এইখানটাতে এটা এটাতে দেবো জামান, আসছে না তো।
হুম, এটাতে দাও, এটাতে হয়ে যাবে।
অফ, তুমি যদি আমাকে রাত্রিবেলাতেও বলো যে সাফি এক কাপ কফি খাওয়াবে, আমি এখানে এসে তোমাকে কফি বানিয়ে খাওয়াতে পারি।
দারুণ লাগছে না?
দারুণ লাগছে,
এটাও বন্ধ করে দিই।
ওয়াও। কেমন লাগছে তোমাদের, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কি খাবে এখন?
ওদের হাত দিও না, ওদিকে হাত দিও না, কখন কোনটা লুজ থাকবে ওতে হাত দিতে যাবে না।
এখন তুমি আমার আমার চায়ের দোকানে তুমি এখন কি খেতে চাও?
তোমার চায়ের দোকান থেকে।
না, এখানে কিছুটা লেখা কিনবো বুঝলে জামান, এখানটাতে হোল্ড করার জন্য, বা টি কর্নার বা ওই টাইপের যে লেখাগুলো হয় না, এখানে হোল্ড করলে খুব সুন্দর লাগবে দেখতে।
হুম, এবার খুব সুন্দর লাগছে দেখতে।
তাই এই যে দেখো না, ওইখানে তো বেকার, কোনো কাজে আসছে না।
ওটা আবার কি?
পাখিরা পাখিরা আমার চায়ের দোকান দেখবে।
ওই যে তোমার পাখি।
হ্যাঁ, এটা না গত বছর এই মেলার সময় এখানটাতে মেলা আসে না, তো ইনায়া হওয়ার পরে রনি এটা নিয়ে এসেছিল ইনায়ার জন্য, জামান নিয়ে এসেছিল আরো একটা ওই ঝুনঝুনি টাইপের। তো এটা হচ্ছে সেই পাখিটা, এখানটাতে ঝুলিয়ে দিলাম, তো দেখতেও বেশ ভালো লাগছে। কারণ ওটা আমি ওই যেখানে চাবির রিং ঝোলায় না সেইখানটাতে ছিল, তো সেখানে ঠিক অতটা সৌন্দর্য ফুটছিল না, কিন্তু এইখানটাতে পারফেক্ট লাগছে, তাই না জামান?
হুম,
ভালো লাগছে?
হ্যাঁ সত্যি ভালো লাগে।
আমার আইডিয়া কেমন?
এই লাইটটা তোমার মনেই ছিল না, আমি মনে করে দিলাম তোমার।
এখানে দেখো কেটেল রেখেছি, দুটো ফ্লাক্স আছে, এর মধ্যে গ্রিন টি আছে, এটা এর মধ্যে চা পাতা আছে, এটাতে বাটার, এটাতে ভাবছি ব্রাউন সুগারটা রাখবো, কফি, হানি। এই যে এখানে দুটো কফি মগ রেখেছি, আর এখানে দুটো কফি মগ আছে। যে যখন যেটাতে ইচ্ছা হবে বা যখন মনে হবে এখানে এই দুটো দেখে বোর হয়ে গেছি আবার ঘরে রেখে আসবো, এখানটাতে সুন্দর দেখে আবার দুটো নিয়ে আসবো। চলো এসব তো হয়ে গেল, এবার একটু আমাদের জন্য লিকার চা করি।
তা তোমার এই কাউন্টারে করবে না?
না, আমি ওইদিকে বসাই, গ্যাসে বসাই লিকার চা, এটাতে গ্রিন টি আর কফির জন্য শুধু,
ও আচ্ছা আচ্ছা, ও
বুঝলে না?
Green tea coffee. আর চা খেতে গেলে তো একটু গ্যাসে সুন্দর করে না ফোটালে হবে না। চলো এইদিকে আমাদের চা ফুটে গেছে, চাটা আগে খেয়ে নিই, তারপরে আজকে ভাবছি সকালবেলার আশা রেখে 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 বাজারের করার বাজার করাই হচ্ছে না আমাদের। তাই ভাবছি যেমনকে বললাম যে আমি যেমন সন্ধ্যেবেলা মানে শীতকালে বিশেষ করে সবজি বাজারটা করতে খুব ভালোবাসি স্টেশনের ওইখানটাতে, যেমনকে বললাম যে চাটা খেয়ে দরকার হলে একটুখানি যাবো ওইখানটাতে দেখে দেখে সবজি শাক ওই জিনিসগুলো নিয়ে আসতে পারবো। তো ওইখানে একটা কাজ আছে, তার সাথে আরো একটা কাজ আছে, চাটা খেয়ে একটু পরে বেরোবো। ও আর একটা কাজ বলতে তোমাদেরকে বলেই দিই, অ্যাকচুয়ালি আজকের জন্য না দুটো কার্পেট কিনতে হবে। আফ্রিদের নাকি প্রচন্ড ঠান্ডা লেগেছে, আর ওই ওদেরও তো এরকম ফ্লোর মার্বেল করা, ও হাঁটাচলা করছে, খেলাধুলো করছে বসে, সেটা তো ওর খুব অসুবিধে হচ্ছে, ঠান্ডা লেগেছে, তাই সেটার জন্য দুটো ওর জন্য কার্পেট কিনে পাঠাতে হবে ওকে। তো ভাবছি আজকেই, কারণ কালকে আব্বা আসবে, তো আব্বাকে দিয়ে পাঠিয়ে দেবো, তাই আজকেই কিনে নিতে হবে জিনিসগুলো। চা খাওয়া কমপ্লিট, এই জাস্ট হলো। আমি জিনিসগুলো গোছাবো বলে ঠিক করছিলাম, তখনই সাবিয়া ফোন করেছে, আর ইনায়া না একটুখানি আবার ঘুমিয়েছে, তো আমরা একটু বেরোবো বেরোবো ভাবছিলাম, একটু পরে বেরোবো। তো সাবিয়া ওদের বাড়ি যেতে বলছিল, আমি কি তুই আমাদের বাড়ি আয়, তো ওরা হয়তো একটুখানি আসছে, সাবিয়া দাদা আসবে, তো জামানকে ভাবছি একটু পাঠাবো টুকটাক সন্ধ্যেবেলা খাবারের জন্য কিছু নিয়ে আসতে। তো জামান যাক, ততক্ষণে দেখি আমি একটু জিনিসপত্রগুলো ঠিকঠাক করে নিই। সাবিয়ারা চলে এসছে, একটু চা বসিয়েছি এখানে, এইগুলো দিলাম। আর ওরা আসার সময় ওই ধনে পাতার চপ নিয়ে এসছে, যেতে হলো না, জামান বেরোচ্ছিল আটকে দিলাম, বললাম তুমি আর এই ঠান্ডার মধ্যে কষ্ট করে যাবে, আমরা নিয়ে এসেছি।
মানে আমাদের আর যেতে হলো না বলো।
টোস্টটা খুললো না?
হুম খোলো। এই বাজারটা কালকে করে কত লাভ হয়েছে।
হ্যাঁ, নইলে এখন ছুটতে হতো তোমাকে। তুমি কি খাবে চা?
না আমি চা খাবো না।
আর আমি সবসময় আমার চা খাওয়ার জন্য সবসময় পেট ফাঁকাই থাকে।
আর একটা আছে, ওই তোমার থেকে এক চুমুক নিলেই হবে,
আমার হ্যাঁ না, তারও তারও বেশি আছে।
তোমার থেকে এক চুমুক নিলেই হবে। উঠে গেছে।
ওই উঠেছে। শিগগির নিয়ে আয়, আমি আমি
টেবিলটা যেমন একটু এগিয়ে দাও, হ্যাঁ পড়ে যাবো মা।
কে চিনতে পারছো না তুমি?
না
হ্যাঁ তুমি চিনতে পারছো না?
উমা ইনায়া,
আচ্ছা না, ও ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে, আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা যাও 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 যাও
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা
আচ্ছা বাবা, ঘুম থেকে উঠেই দেখছে।
একটু ঠিক করো,
ঠিক হয়ে
হুম
মুড
যাবে, ঠিক হয়ে যাবে,
হুম
ঠিক করো।
দাঁড়াও আমার সোনা।
বুঝতে পারিনি। তুমি কি চিনতে পারোনি?
বাবা এই ভালো কথা, এখন ভিডিও বন্ধ করো তো।
তুমি কি তুমি আসবে আমার কাছে? আসবে আমার কাছে? আসবে?
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
এসো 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 আমার কাছে এসো
তুমি না,
আচ্ছা যাবে
এসো।
ও দেখছে কিন্তু, দেখো
পাপা, যাবে পাপা, যাবে তুমি তাবে।
আসো।
ঘড়িতে একদম পুরো নটা বাজে। ইনায়াও উঠে পড়েছে, ওকে একটুখানি খাইয়ে দিয়েছি। এতক্ষণে গল্প গুজব করতে করতে ওরাও বেরোলো। মানে মনে হচ্ছিল আরেকটু বসি, বাট সাবিয়ার কাজ ছিল বলে ও চলে গেল। আর আজকে সবজি বাজার না করলে হবেই না, তাই আমি একটুখানি জাস্ট ওই কিছুটা গলাবো, গলিয়ে যাই স্টেশনের ওখান থেকে সবজি বাজারটা অ্যাটলিস্ট করে নিয়ে আসি। চলে এসেছি আমরা স্টেশন বাজারে। এখানটাতে আজকে মনের মতো করে সবজি নেবো। বাঁধাকপি কত?
আর লঙ্কার শ কত এখন?
দেড়শো নিয়ে নেবো লঙ্কা? হ্যাঁ দেড়শো দিয়ে দিন। ঝাল হবে তোতে? কোথায় বিট দেখলে? তাহলে ওর ভিতরেই পাঁচশো করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার হলে একটু গাজর তুলে দাও। আর টমেটো কত? ও তাহলে নেবো না। আর কি নেবে বলো?
সবজি মোটামুটি অনেক কিছুই নিয়ে নিয়েছি, এবার শুধু এখান থেকে লেবু আর ধনে পাতাটা নেওয়া হয়নি। সামান ধনে পাতা ছাড়া শীতকাল চলে। টমেটো নিয়েছো তো মনে করে?
হ্যাঁ তো নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ টমেটো নিয়ে নিয়েছি,
লেবু নিয়ে নাও, এটা নিয়ে নি।
নাও, যেটা ভালো হবে ওটা নিয়ে নাও।
এখান দিয়ে বাজার আমার কমপ্লিট হলো, অনেক কিছুই নিলাম, তবে খুব বেশি বেশি নিয়ে অল্প অল্প করেই নিয়েছি।
পুরো ব্যাগ ভরে গেছে দেখো।
তো চলো, যদি আর দোকান খোলা থাকে তাহলে আজকের জন্য কার্পেটটা নিতে হবে, তাই যাওয়ার পথে কার্পেটের দোকানটা খোলাই পেলাম, তাই আজকের জন্য দুটো কার্পেট নিয়ে নেবো তাহলে।
মামা মাথায় টুপিটা দাও মা। এ কিতনা है প্রাইস? কত?
আটশো পঞ্চাশ।
আর বড় वाला? हाँ हाँ देखिए ना। हाँ
उसका प्राइस कितना है?
ও কিতনা है ये?
বাড়ি এসে আগে ইনায়াকে খাইয়ে নিলাম। আর এই যে আজকে তো অনেক কিছু সবজি কিনলাম, মোটামুটি পনেরো দিনের সবজি মনে হয়ে গেল কেনা। পেঁয়াজ আর রসুনের যা দাম,
ও মানে অন্যদিন আমি কিনে আনি তো বুঝতে পারো না, আজকে নিজে হাতে কিনলে বিশ্বাস হলো তো।
রসুনের যে দাম হাই লেভেলের, সাড়ে চারশো করে
কত? সাড়ে চারশো করে নিল, মানে সাড়ে চারশো টাকা কেজি।
কেজি কেজি। পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, এখানটাতে আছে বিনস। শীত এলো, ফ্রাইড রাইস খাওয়া হয়নি একদিনও, তো ভাবছি ফ্রাইড রাইস করবো বলে ক্যাপসিকাম, বিনস, এটা কি শিম, আর ইনুর জন্য একটা পেঁপে। পেঁপেটা এরকম কেন?
মদ্দা পেঁপে এটা ভালো,
এখানে পেঁপে আর বিনস,
ওই পেঁপেটায় দানা পাবে না কোনো।
শাক, কলমি শাক, আর কি শাক নিয়েছিল আমার?
ওটা হচ্ছে ইয়ে শাক আর একটা তুমি খুব ভালোবাসো যেটা, মেথি শাক।
মেথি শাক। ওয়াও, মেথি শাক, কালকে মেথি শাক খাবো বেগুন দিয়ে। ফুলকপি নেওয়া হয়েছে, কুমড়ো, গাজর, ধনেপাতা, টমেটো, বাঁধাকপি, বেগুন, গাজর আর বিট। এই হচ্ছে কি আমাদের সবজি বাজার। তো চলো এইগুলোকে আমি পরে ফ্রিজে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে তুলবো, এখন এরমই থাক। আমাদের শাকটা খাওয়াই হচ্ছিল না, তো যে নিয়ে এসে কালকে যেমন মেথির শাকটা খাবো, কলমি শাকটা কালকে আর হবে না, পরশু দিন খাবো। তো এইভাবে চলবে। সবজিটা আনা থাকলো, শুধু মাছ মাংসটা এনে রাখতে হবে, মানে মাছ মাংসটা এনে রাখবো না, যখন যেটা প্রয়োজন তখন আনবো। সবজি থাকলে কি হয় না, অ্যাটলিস্ট ভাত ডাল একটা সবজি করে রাখো, মাছ আসলে মাছ, মাংস আসলে মাংস করো। এটাই তো হচ্ছে গিয়ে শীতকালের মজা, ভরে ভরে সবজি খাওয়া।
মাম মাম কোথায় ধর তো এই ইনুটাকে টুকি টুকি।
কই দেখি কই দেখি কই দেখি, এই ধর, এই দেখি, এই কই দেখি, কই রে ইনু, কই রে, এই ধর তো।
ইনো ডাইপার টাইপার চেঞ্জ করে দেবো। রাত্রি এখন এগারোটা বাজে। এই
কি হলো? কত বড় দুষ্টু দেখেছো?
ওর একটু ওয়াইপস দিয়ে মুখ টুক গুলো মুছে ক্রিম লোশন।
শোনো, একটা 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 মজার গল্প শোনাবো। ইনায়া, এই কই দেখি ইনায়ার গালে কটা দাঁত উঠেছে দেখি।
এই বাবা,
এ আচ্ছা, তোমাদের বাড়ি বাচ্চারা কি এরকম কাঁদে?
ক্রিম লাগাতে, লোশন লাগাতে, ড্রেস পরতে, ডাইপার পরতে কারা কাঁদে? ইনুর মতো তো কেউ দুষ্টু নেই, আমি জানি তো।
ইনু কি দুষ্টু করছে? ইনু হচ্ছে গুড গার্ল। ক্রিমটা লাগাতে দাও মা। মিয়াও মিয়াও মিয়াও, টুকি টুকি ইনু টুকি, মিয়াও মিয়াও মিয়াও। দেখো সমানে জিব্বার করছে ও, সমানে জিব্বার করছে।
খাবে।
দেখো খাবে, দেখো খাবে, আর এমন করে কেঁদে উঠবে মনে হবে কি না কি হয়ে গেছে। আচ্ছা এখানে আসো, এবার টুকি খেলবো। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ চলো তো আমরা এ ভুম ভুম করে ঘুরে আসি, চল তো, চল।
ক্রিম লাগাতে গেলে, ড্রেস পরতে গেলে, ডাইপার পরতে গেলে এত কান্না কিসের হয় তোমার? কোনো বাচ্চা আছে রাত্রিবেলা এরকম ফ্রেশ না হয়ে ঘুমোয়? হে হে হে। ইনু ইনু আবার যে বললে বললে ম্যাও ম্যাও ম্যাও। ইনু আবার যে বুঝি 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 ম্যাও। ইনু আবুজি বুঝি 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 বুঝি।
আচ্ছা ইনু জিজ্ঞাসা করো তো জিপ কোথায়?
ইনু জিভ কই?
দেখালো,
ইনু জিভ দেখাও। ইনু মাথা কই? মাথা, এটা কান, গাল, মাথা কই? এটা কি? এটা ইনুর কি? ইনু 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 শোনো, আচ্ছা ওটা কান, কান। শোনো আমার একটা কথা শোনো, তাই তাই তাই।
এই তো মনে আছে তো।
ইনু টাটা, ইনু হাই ফাই,
বাহ বাহ,
ইনু হাত ঝাড়ো তো।
কি যে নানিমা কেমন করে রুটি এ করতো।
ইনু ইনু নানিমা রুটি কি করে ঝাড়ায়? কি করে? তো চলো এবার ইনায়াকে ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করিয়ে, ডাইপার চেঞ্জ করিয়ে, লোশ ক্রিমটা লাগিয়ে দিলাম, লোশন টোশন লাগিয়ে ওকে ঘুম পাড়াবো। আমি প্রতিদিনই ওকে রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে সুন্দর করে ফ্রেশ করে গরমের সময় যেন একটু পাউডার দিয়ে, আর শীতকালে ক্রিম লোশন সবকিছু লাগিয়ে ওকে ঘুম পাড়াই। তো চলো আজকের মতো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.